আসসালামু আলাইকুম। আপনি যদি একজন হ্যামস্টার ইউজার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনি এখান থেকে পেমেন্ট পাবেন কিনা, আপনার অ্যাকাউন্টটা এয়ারড্রপের জন্য এলিজিবল কিনা সেটা কিভাবে চেক করবেন এই ভিডিওতে আপনারা সেটা জানতে পারবেন। কারণ শুধুমাত্র থার্টি ফোর পার্সেন্ট নাকি এয়ারড্রপ করা হবে ইউজারদেরকে, অর্ধেকেরও কম ইউজারদেরকে পেমেন্ট করবে, তার মানে বেশিরভাগ লোক এখান থেকে পেমেন্ট পাচ্ছে না। আদৌ কি নিউজটা সত্য কিনা সেটা আজকের ভিডিওতে আমরা জানবো। তাছাড়াও রিসেন্ট টাইমে দেখা যাচ্ছে এরকম প্রবলেম অনেকেরই আসতেছে। এখানে আপনারা যারা চিটিং করে কাজ করেছিলেন, অ্যাকচুয়ালি চিটিং সবাই করেছে, ম্যাক্সিমাম লোকই চিটিং করেছে বা অর্ধেকের মতো লোক চিটিং করেছে, বাট দেখা গেছে সবার অ্যাকাউন্টে এরকম প্রবলেম আসে না, কিছু কিছু লোকের অ্যাকাউন্টে এরকম আসছে এবং সিজন ওয়ান এয়ারড্রপের জন্য আপনাদের এলিজিবল করা হবে না। এখানে তারা এই জিনিসটা ক্লিয়ারভাবে বলে নাই, বাট নিচের এই লাইনটা দেখে আপনারা কিছুটা আন্দাজ করে নিতে পারবেন। এখানে বলছে we have been cheating this season, মানে আপনি এই সিজনে চিটিং করেছেন, next season play fair and take the drop, মানে আপনি পরবর্তী সিজনে ভালো করে কাজ করেন এবং এয়ারড্রপ এখান থেকে নেন। তো সেটা তারা বলতেছে, তার মানে বোঝা যাচ্ছে যে এই এয়ারড্রপ থেকে তাদেরকে কোনো কিছু দেওয়া হবে না। এখানে কিন্তু তাদের টোকেন, তারপরে এখানে যে দুইটা অপশন থাকে আমি দেখাচ্ছি, রিয়েল অ্যাকাউন্টগুলোতে যারা পেমেন্ট পাবে তাদের অ্যাকাউন্টে যে এয়ারড্রপে আসলে এখানে উইথড্রল লেখা ছিল এবং টোকেন্স লেখা ছিল, বাট এখানে কিন্তু এরকম কোনো কিছুই দেখাচ্ছে না। তাদের নিচে সরাসরি চিটিং is bad এর অপশনটা দিয়ে দিয়েছে। এখানে একটা হ্যামস্টারের প্রতি আমার কোয়েশ্চেন, সেটা হচ্ছে কিছুদিন আগেই তারা হ্যামস্টারের এই কার্ডটা নিয়ে আসছিল চিটিং is bad, মাঝখানে এটা সরিয়ে দিছে, সবাই খুশি হয়ে গেছে, সবাই পেমেন্ট পাবে। হ্যাঁ, এটা তো বোঝাই যায় যেহেতু কার্ডটা সরিয়ে দিছে তার মানে সবাই পেমেন্ট পাবে, বাট ফাইনালি যখন তারা এরকম একটা অপশন নিয়ে আসছে তাও একদম স্ন্যাপশটের পর, তখন তো আর এই জিনিসটা মানা যায় না। এটা ঠিক আছে যে ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে এটা হয় নাই, কিছু কিছু লোকের ক্ষেত্রে হয়েছে এবং দেখা গেছে কিছু রিয়েল অ্যাকাউন্টও কিন্তু ধরে ফেলছে, মানে যারা চিটিং করে কাজ করে নাই তাদের অ্যাকাউন্টে এরকম সমস্যা আসতেছে। কিছু করার নাই ভাই, লাস্ট পর্যায়ে এসে আমাদেরকে এখন যা এয়ারড্রপ দিবে সেটা নিয়ে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। তারপরে যদি আমাদেরকে পেমেন্ট না করে তাহলেও আমাদের কিছু করার নেই। এখন লাস্ট পর্যায়ে চলে আসছে, এখন আমাদের হাতে কিছুই নেই, সবকিছু তাদের হাতে। এখন রিয়েল অ্যাকাউন্টগুলোতে যদি এটা করে থাকে এটা খুবই বাজে হয়েছে, রিয়েল অ্যাকাউন্টগুলো এটা করা ঠিক হয় নাই। আর যেহেতু ধরছে ভাই, এখানে আরেকটা জিনিস আছে যে চিটিং is bad যেহেতু ধরছে, কিছু কিছু অ্যাকাউন্টগুলোতে ধরছে, ম্যাক্সিমাম চিটিং করা অ্যাকাউন্টই কিন্তু ধরে নাই, হাতে গোনা দুই একজনকে ধরছে। ধরলে সবাইকে ধরুক, না ধরলে দুই একজনকে ধরে কেন তাদের নিজেদের বদনাম করছে এবং আরেকজনের আশা ভরসা সবকিছু নষ্ট করে দিছে। এতদিন ধরে কাজ করাচ্ছে, ওই সময় যদি বলে দিত যাদের কার্ড একদম ইনেবল হয়ে গেছে এরকম, হ্যামস্টার কম্পিউটারের সবার কার্ড কিন্তু সবার কাছেই আসছিল, চিটিং is bad card সবার কাছেই আসছিল, বাট যাদেরগুলোতে এরকম কালারিং ছিল বা কালারিং হয়ে গেছিল তাদেরকেই অ্যাকচুয়ালি এখন এই জিনিসটা ফেস করতে হয়েছে। এখানে এসে দেখা যাচ্ছে এরকম একটা প্রবলেম আসছে। এখন আপনার আসছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনি সেফ আছেন কিনা সেটা কিভাবে চেক করবেন আমি বুঝিয়ে দিচ্ছি। এখন সিরিয়াস একটা টপিক নিয়ে কথা বলি, সেটা হচ্ছে হ্যামস্টার কম্পিউটার এই স্ক্রিনশটটা ভাইরাল হচ্ছে। এটা একটা টেলিগ্রাম চ্যাট বটের একটা স্ক্রিনশট যেটা ব্যাপক পরিমাণে সকাল থেকে ভাইরাল হচ্ছে। সেটা হচ্ছে কারেন্টলি এখানে দেখাচ্ছে থার্টি সেভেন পয়েন্ট, কেউ বলছে থার্টি সেভেন, কেউ বলছে থার্টি ফোর। এই জায়গার যে লেখাটা, এই যে এটা কখন থার্টি ফোর হয়ে যাচ্ছে কখন থার্টি সেভেন হয়ে যাচ্ছে আমি নিজেও খুঁজে পাচ্ছি না। কিছু কিছু স্ক্রিনশট এই জায়গায় থার্টি ফোর ছিল, এখন দেখা যাচ্ছে থার্টি সেভেন দেখাচ্ছে আর কি। আরও একটা স্ক্রিনশট মনে হয় আমার কাছে আছে। আচ্ছা যাই হোক, এগুলো আমরা বাদ দিই। এখন কথা হচ্ছে যে এই যে নিউজটা, এটা কি রিয়েল কোনো নিউজ কিনা বা এটা সঠিক কোনো হ্যামস্টার অফিসিয়াল আপডেট কিনা সেই জিনিসটা কনফার্ম করা। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে আপনার অ্যাকাউন্টটা সেফ আছে কিনা বা আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল কিনা সেই জিনিসটা কিভাবে চেক করবেন। চলেন প্রথমে সেটা দেখে আসি, তারপরে এই নিউজটা নিয়ে আমরা কথা বলবো বা আলোচনা করবো যে এটা সঠিক রয়েছে কিনা, আপডেটটা অফিসিয়াল কোনো আপডেট কিনা। প্রথমত হ্যামস্টার সিজন টু চালু হয়েছে, যেখান থেকে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন এবং এখানে মেমোরিজ রয়েছে। এগুলো নিয়ে আমি সকালে একটা ভিডিও আপলোড করেছি, যারা দেখেননি দেখে আসবেন। এখানে কিছু স্পেশাল কার্ড আছে, সেগুলো চেক করতে পারবেন। এখানে আরও একটা প্রবলেম, যে প্রবলেমটা নিয়ে আমি কথা বলতে ভুলে গেছি, সকালের ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম যে আমার হ্যামস্টার কম্ব্যাটে ওই জায়গায় জিরো দেখাচ্ছে, আমি কতদিন ধরে কাজ করতেছিলাম। এখানে ম্যাক্সিমাম লোকের এই প্রবলেমটা ছিল ফার্স্ট অবস্থায়। যদিও আমি ভিডিওটা আপলোড করেছিলাম বারোটার দিকে, বাট সকালের দিকে দেখা গেছে এরকম প্রবলেম আসতেছিল ম্যাক্সিমাম লোকের, বা রাতের দিকেও এখানে জিরো ডেজ দেখাচ্ছিল যে আপনি কতদিন ধরে কাজ করতেছেন। বাট ফাইনালি এটা প্রবলেমটা ফিক্স হয়ে গেছে। আমি ওই জায়গায় বলেছিলাম যে কাদের এই প্রবলেমটা আসছে আর এটা ফিক্সড হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার দরকার নেই, এটা কোনো সার্ভার জনিত কোনো গ্লিচ বা কোনো এরর হতে পারে। হ্যাঁ, ফাইনালি সেটাই ফাইনালি সেটাই হয়েছে। এখন দেখেন, এখন কিন্তু আমাদের একশো পাঁচ দিনের মতো দেখাচ্ছে আমি হ্যামস্টারের কাজ করতেছি। যাই হোক, তারপরে নেক্সটে ক্লিক করলাম, দেন এগেন সব কিছু আপনি এখান থেকে চেক করতে পারবেন। এগুলো নিয়ে আমাদের অলরেডি ভিডিও আছে, নতুন করে আর বলতে হবে না, এগুলো আপনি চেক করে নেবেন। এখন আপনি কিভাবে চেক করবেন আপনার অ্যাকাউন্টটা সেফ আছে কিনা, না কোনো প্রবলেম আছে সেগুলো। তো আমি যদি এয়ারড্রপ সেকশনে আসি, এয়ারড্রপ সেকশনটা এখন মাঝখানে নিয়ে আসছে আর দুই পাশে অ্যাকচুয়ালি তাদের সিজন টুর তৈয়ারি চলতেছে। যাই হোক, প্রথম অবস্থায় হ্যামস্টারে প্রবেশ করলে এবং এয়ারড্রপ সেকশনে আসলে আপনি দেখতে পারবেন যেটাতে উইথড্র করছেন সেটা, এবং এখানে যে টোকেন্স রয়েছে টোকেন্সে গিয়ে যদি এরকম দেখেন সিজন ওয়ান is over, এবং এখানে যদি লেখা আসে we are collecting your result will be ready soon, মানে এরকম যদি লেখা আসে তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনার অ্যাকাউন্টটা সেফ আছে, আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের প্রবলেম হয় নাই বা আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন। এতটুকু চেক করলে আপনি বুঝে যাবেন আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের সমস্যা নেই। এই জায়গাটা এসে চেক করলে হয়ে যাবে। এখন ম্যাক্সিমাম লোকেরই এরকম দেখাচ্ছে, বেশিরভাগ লোকেরই এরকম সবকিছু ঠিকঠাক আছে। তাহলে এখানে থার্টি সেভেন পার্সেন্ট কিভাবে হয়? ম্যাক্সিমাম লোকই তো এয়ারড্রপ পাবে, অন্তত অর্ধেকের বেশি হওয়ার কথা, থার্টি সেভেন পার্সেন্ট কিভাবে হয় এখানে হচ্ছে মেন কোয়েশ্চেন। যাই হোক, এখন আসছি ওইটার কথায়। তার আগে বলি, আজকে কিন্তু দুপুর দুইটার দিকে তাদের এই যে উইথড্রল অপশনটা এটা কিন্তু চেঞ্জ হয়ে যাওয়ার কথা ছিল, বাট এখনো পর্যন্ত ডিসেবল করা হয়নি। এখানে বলছে ডিসেবল সুন, খুব শীঘ্রই তারা কিন্তু অফ চেইন উইথড্রটা ডিসেবল করে দিবে। এখানে chain deposit opportunities will be disable soon, মানে খুব শীঘ্রই তারা এটা ডিসেবল করে দিবে, বাট এখনো পর্যন্ত ডিসেবল করে নাই। টাইম কাউন্টডাউন হওয়ার পর এরকম একটা লেখা চলে আসছে। এক ভাই দুইটার পরবর্তীতে গিয়ে তো উনি বিনান্স অ্যাড করেছে এবং আমাকে জানিয়েছে বিষয়টা যে হ্যাঁ এখনো বিনান্স অ্যাড করা যাচ্ছে। বাট আমি বলবো ভাই, আগে থেকে সবকিছু সেট আপ করে রাখলে নতুন করে আর পাকনামি করতে যায় না। যারা আগে থেকে উইথড্র অ্যাড্রেস করে নাই শুধুমাত্র তারা গিয়েই একটু ইয়ে করেন, বা যাদের ভুলভাল উইথড্র দিয়ে দিয়েছেন তারাই রিসেট টিসেট করেন, আদারওয়াইজ নতুন করে আপনি আর ঝামেলা ফেস করতে যায় না। এখন বলি মেইন কথা, সেটা হচ্ছে আমি সকালের দিকে কিন্তু এই আপডেটটা পেয়েছিলাম বা এরকম একটা স্ক্রিনশট দেখেছি। প্রথমেই আমার সন্দেহ হয়ে গিয়েছে এই যে স্ক্রিনশটের ফন্ট টাইপ দেখে, যে ইউজুয়ালি এরকম ফন্ট হয় না, হ্যাঁ করা যায়, বাট অ্যাডমিন জনিত একটা অ্যাকাউন্ট থেকে এরকম ফন্ট তারা কখনোই দিবে না। দ্বিতীয়ত হচ্ছে এটা ফন্টের কোনো বিষয় না, এটা অফিসিয়াল কোনো অ্যাকাউন্ট কিনা সেটা রিসার্চ করেছি। তাদের চ্যাট গ্রুপ অফিসিয়াল কোনো পাবলিকালি এরকম কোনো গ্রুপ নেই। তাছাড়া এই জিনিসটা বা এই চ্যাট গ্রুপটা আমি এখনো খুঁজে পাই নাই, খুঁজে পেলেও এই পোস্টটা আমি কোথাও দেখি নাই। এই পোস্টটা নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করেছি। এই পোস্টটা এই একটা পোস্টেই ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে, তার কোনো শিওরিটি নেই। অফিসিয়াল আপডেট শুধুমাত্র অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে আসে, কোনো অ্যাডমিন বা এরকম কেউ কিন্তু কোনো চ্যাট গ্রুপের মাধ্যমে তারা এই জিনিসটা এত বড় একটা সিরিয়াস বিষয় তারা এরকমভাবে বলবে না। এটা নিয়ে আপনি নিশ্চিত থাকেন। আপনি যদি আপনার অ্যাকাউন্ট ঠিকঠাক থাকে, আমি যেইভাবে দেখিয়েছিলাম সেগুলো ঠিক থাকে, আপনি এয়ারড্রপের জন্য নিশ্চিত এলিজিবল। এখানে thirty percent, thirty seven percent এগুলো দেখে আপনার কোনো ফায়দা নেই, এগুলো ফেক নিউজ, কিছু কিছু লোক ছড়াচ্ছে মানুষকে মনে করেন যে একটু বিভ্রান্ত করার জন্য। আর ফাইনালি টেনশন নেওয়ার দরকার নেই। তো আমাদের পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি এখান থেকে ডায়মন্ড কালেক্ট করবেন, বেশি বেশি করে সিজন টুর জন্য তৈরি হবেন এবং আমরা সিজন ওয়ান থেকে কি পরিমাণে টাকা পাবো সেই বিষয়টা নিয়ে বা কি পরিমাণে টোকেন পাবো সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আসবে। এবং অবশ্যই মনে করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। টেলিগ্রাম চ্যানেলে সকল ধরনের আপডেট সবার আগে দেওয়া হয়। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।